তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি 28 নম্বর অঙ্ক। এই অঙ্কটা আজকে আমরা সলভ করব। তো প্রথমে শুরু করি ক নাম্বারটা করি। দেখো, প্রথমে আমাদের একটা ত্রিভুজ ABC এর বি কোণ সমান সমান 90 ডিগ্রি, AB সমান সমান 5 সেমি ও AC সমান এই থুকু BC সমান 12 সেমি। বলছি কি AC এর দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদের একটা ত্রিভুজ আঁকাতে হবে। ত্রিভুজটি কোনটা, ত্রিভুজটি হাত দিয়ে যে কোনো মাপে আঁকাতে হবে। এটা এ বি সি। তো আমাদের এ বি সমান দিয়ে আছে কত, 5 সেমি, ওখানে 5। আর এটা বিসি সমান দিয়ে আছে 12 সেমি, 12। আর বি কোণ সমান 90 ডিগ্রি। তো আমাদের এখান থেকে কী করতে এসির মান নির্ণয় বলতেছে। তো আমরা এসির মান নির্ণয় করবো। ক নাম্বার, তোমরা অনেকেই জানো যে পিথাগোরাসের একটা সূত্র আছে যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখি লিখবো প্রথমে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে লিখি লম্ব অতিভুজ কি আছে এসি না, তো আমাদের এসি নিতে হবে। তো এসি স্কোয়ার সমান সমান লম্ব, লম্ব হলো এ বি স্কোয়ার সমান এই plus BC square, BC square. তো আমরা বা লিখে এসি স্কোয়ারটা এই মোড় আছে ও মোড় নিয়ে যাবো। তো মোড় নিয়ে গেলে এ বির মান কত 5, 5 মানে 5-এর উপর স্কোয়ার প্লাস আছে প্লাস বিসির মান হলো 12, 12 12-র উপর স্কোয়ার। বা লিখে এসি সমান 25 প্লাস 5-এর উপর স্কোয়ার থাকলে 25, 5 দুইবার গুণ 25, আর 12-র উপর স্কোয়ার থাকলে 140। আপনারা হিসেব করে দেখে নেবেন 140 হবে, 140। তো বা লিখে এসি সমান রুট ওভার 25 আর 140 যোগ করে দেখবেন 169। সুতরাং এসির রুট করলে হবে 13, রুট করলে হবে 13, এটাই অ্যান্সার। এবার খ নাম্বার। তো খ নাম্বার আমাদের কি বলছে যে সি কোণ সমান, মানে প্রথম চিত্র ঢাকার লাগবে, বেশি ইয়ে হয়ে গেল।
দেখা।
এ বি সি, এখানে আছে 5, এখানে আছে কত 12।
কাদের ডাক্তার তো বয়স্ক, আগে তো ভালো আছিল।
আর দেখেন আপনার কাছে সি কোণ সমান থিটা হলে, মানে এই কোণ সমান থিটা হলে sine theta plus cos theta আমরা নির্ণয় করব। তো আমাদের একটা জিনিস পাইছি যে ক নং হতে পাই কত, এসি সমান 13।
বেটা দেখাইছা বুঝছা না, ওই বেটারই দেখা আবার। হুম।
এখানে লিখতে হবে ক নং হতে পাই, ক নং হতে পাই
তাহলে হেনে যাই দেখো, আমি করা লাগবো না।
এখানে লিখতে হবে ক নং হতে পাই,
রিয়াদের বাপ গেল রিয়াদের বাপি পর।
ক নং হতে পাই তো এসি সমান 13 সেমি, ঠিক আছে।
আমি কইছি না বাড়ি গেল হুজুরের বাড়ি পরে তো
এখানে একটা সেমি লিখে দিলে ভালো হয়।
গেল মিলন গো, মিলন ডাক দিল।
আর লিখতে হবে
না খাইতেছে।
দেওয়া আছে
হ্যাঁ মা ওই নেই, সবাই নেই এক করতেছে। হ্যাঁ সবাই ভালো।
সি কোণ সমান থিটা।
হ্যাঁ হ্যাঁ, আমি আর কইছি যে আমার মোবাইলে লেখা নাই তো রিয়াদের ভাইয়ের খবর কি শুনলাম না।
তো এটা আগে লিখলে হতো, এটা আগে লিখলে বেশি ভালো হয়, আপনারা এটা আগে লিখে দিবেন। তো এখন আমরা করি কি দেওয়া আছে যে sine theta plus cos theta, sine theta plus cos theta, দেখি sine theta plus cos theta, sine theta plus cos theta.
ই করে ভালো হয়েছে রিপোর্ট। এখন ওটা ওই report দেখাইছিল না বড় কি করলো বাবরও সমস্যা আছে না।
তো লেখার পরে সাইনের মান কত, আমরা জানি যে সাইন সমান হলো লম্ব বাই অতিভুজ, লম্ব অতিভুজ নয়, লম্ব কি এবি,
দুইটাই 20,000 হবো, দুইটাই 20,000 লাগবে।
এবির মান কত, এবি লিখতে হবে একসাথে এবি, আর লিখতে হবে অতিভুজ কি এসি, লিখতে হবে এসি প্লাস প্লাস লিখে কসের মান কত, ভূমি বাই অতিভুজ, ভূমি কি বিসি, নিচে হবে কি এসি, লিখতে হবে উপরে, সরি এটা এক লাইন পরে করলে ভালো হয়।
এখন খালি অপারেশন টাকা লাগে তো, টাকা লাগুক, ভালো ডাক্তারই লাগবে বুঝছো। আমার যশোরে কাদের ডাক্তার কি করবো না করবো। ডাক্তার তুমি ওই হও কি ডাক্তার দেখাইছো? ডাক্তার ভালো না
এবির মান হলো 5, নিচে হবে হলো 13, প্লাস উপরে উপরে কি বিসি মান কত, বিসি 12, এসি 13, তাহলে এসি এসি লসাগু 13 13 লসাগু হবে 13ই, আর 5 প্লাস 12 12, নিলে উপরে যদি 5 আর 12 আর 5 যোগ করে নিলে হবে 17, নিচে 13 আছে 13, এটি অ্যান্সার।
কোনো কম মিলানিতে না ডাক্তাররা? ওই তো ওই করে ভালো দেখে করাবো, যে এমনি বেশি ডাক্তার লাগে 10,000 লাগবো, ভালো দেখে করাবো। ডাক্তারের অভাব নাই তো না। আমি ইয়াসিন তো করাইছি, এমনি হচ্ছে লাগবো 10,000 জিগান কি কয় হাজার নিব।
এখন গ নম্বর যাই আমরা, গ নম্বর দেখো, গ নম্বর বলছে কি যে এই যে দেখো উদ্দীপকের আলোকে দেখাও যে sec square plus cos square সমান সমান sec square into cos square A.
হ্যাঁ ডাক্তার ভালো মেলা ভালো
আমরা প্রথমে লিখব এলএস, দেখাও, দেখেন যে এনে বলছে দেখাও যে, আপনারা জানেন যে দেখাও যে এবং প্রমাণ করতে বললে প্রথমে হবে এলএস, এলএস দেব,
তাহলে তুমি যাচাই বাছাই করে দেখো কোন ভালো হয়, তাড়াতাড়ি করে ফেলাও, আর সময় নুরানি নাই। যাক দেখাইছে আর দরকার কিছু না, ওই বেটাই করুক।
LS সমান সমান দেবো, আর কি লেখছে sec square theta, sec square A plus cosec square A।
ওটা কাকা বাঁচাইছে না? কাজের একটা লোক এখন আগের মতো ভালো আছে নাকি?
নাহলে একটা আমার চিত্রটা এখানে নিলে সুবিধা অনেক,
আমি এনে হুইনে নই, মেশিন ডাক্তার যে কেমন কাজের ডাক্তার ভালো নাকি হুইনে নই।
যে এ বি সি এটার মান কত 12, এটার মান কত 5, এটার মান আসলো 13।
আর আমার মতো জিবাটার দেখাইছিল বেটার হাতে ভালো হইতো করলে ভাই,
তাহলে এখানে লিখবো আমরা যে সেকের মান হবে হলো অতিভুজ এসি লম্ব অতিভুজ বাই ভূমি, নাহলে হবে হলো বিসি।
বেটার দেখা ওরা সবাই ভালো আছে না?
আর একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমরা যে এইটা দেব, এটা দিলে পরে হয় সেক এ এ এ কোণ ধরে দিতে হবে, যে এ কোণ ধরে লম্ব কোণটা,
ঠান্ডা যেটা ঠান্ডা লাগছিল, আবার আবার কমছি, ঠান্ডা লাগছিল সব। ওই যে অ্যালার্জির জন্যই তো আমার ঠান্ডা লাগে খালি।
এইটা ভুল হয়ে গেছে আমাদের, এই কোণ ধরলে এইটা হবে বি এ বি, এই কোণ ধরে করলে এটা এ বি, আর এইটা হবে লম্ব বাই অতিভুজ, অতিভুজ তো অতিভুজ, লম্ব বাই অতিভুজ বাই কি না আমাদের ভুল হয়েছে, তো অতিভুজ বাই লম্ব মানে এ দিতে হবে, এটা কাটা, তাহলে হলো এ বি আর এসি, তারপরে কি স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে প্লাস, কোসেকের মান কত।
হ্যাঁ না, অ্যালার্জি তো অ্যালার্জির জন্যই আমার গেছে। হয়েছে, আল্লাহ ভালো রাখুক তোমার, ভালো না অসুখ বিসুখ হলেই নাই আমার নর্মাল। আব্বা ভালো আছে না? কি করতেছে আব্বা?
আর একটা জিনিস দেখতে হবে যে
খাই না শুইছে না? আমার বাপে তাই আর আইল লাগ করেন।
এটা এই ধরতে বলেছে যে সেক এ,
ছোট ছোট বাপে কি করতেছে?
সেক নাহলে কোসেকের মান হলো আপনার অতিভুজ আর লম্ব হবে, অতিভুজ লম্ব,
রিমু খাইছা না? করতেছে রিয়া। আমাকে ফোনে টাকা নাই রে, কথা কইবার কইতেছি, কথা কই না কয়দিন ধরে মার হাতে
লম্ব বিসি হোল স্কোয়ার। দেখেন এসির মান কত
ভাবি পড়াইতেছে বলে।
5, না এসির মান 13, সরি 13, আর এবির মান কত 5 হোল স্কোয়ার প্লাস এসির মান কত 13, বিসির মান কত 12 হোল স্কোয়ার।
কি রাঁধছিল? কি খাইছ?
13-র উপরে স্কোয়ার দিলে হয় হলো, হিসাব করে দেখবেন আপনারা 169, আর 5-এর উপরে স্কোয়ার দিলেই হয় 25, প্লাস উপরে হবে দেখবেন আবার ওই যে 13-র উপরে স্কোয়ার দিলেই 169, আর 12-র উপরে স্কোয়ার দিলে 144,
বেড়াই যাস না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুইটা লসাগু নেবেন। তো 144 আর 25-এর লসাগু হবে 36, আপনারা দেখে নেবেন 3600। আর এটা দেয় যদি 25 ভাগ করলে হবে 144, 144-তে এটার গুণ করলে হবে হলো যে ক্যালকুলেটর নিয়ে আমি সাইন্টিফিক, তো আপনারা দেখেন যে 3600 ভাগ হলো 25,
দোয়া করি আল্লাহ ভালো হোক, আমার ভাই ভালো রাখুক, সবাই ভালো খালি ডরাইছি আল্লাহ কেমন হইব না হইব রিপোর্ট নয় করে ফেলা কি তাড়াতাড়ি করে ফেলা দরকার তাড়াতাড়ি।
144, দেখছেন 144 ইন্টু 1 6 9, 24,000, দেখতে পাচ্ছেন 24,300, 24,336 লিখবো আমরা এখানে 24,336, প্লাস আছে প্লাস দেখবেন আবার হলো 3600, মানে ভাগ দিবেন হলো 144, ভাগ দিলে হবে 25, 25 ইন্টু হবে হলো 169, 169, 4225,
ভালো লাগবো না। লালি মাই ভালো হয়েছে না? হ্যাঁ, ওটা হলো গুড়া মাছ সরসরি করছি আর উঠছা
4225। এই জায়গাটা নিচে লিখবেন আবার 3600, এটা যেমন সামনে দুটো যোগ করবেন, দেখবেন যোগ প্লাস দিলাম
তো আল্লাহ তো ই নাই, আমরা আমরা লাগছিল কোনছে আমাদের লাগছিল কোন থেকে না জি গরম
24,306,
গরম।
28,561, 28,561। এটা কি লিখতে হবে আবার আর এস সমান সমান আর এস কি পড়ছিলাম আমরা, sec square A into cos square A, S S sec square A into cos square A মানে কোসেক স্কোয়ার এ।
ওই যে ঘরে খাইবে দিতেছে আব্বাই। আইসা একটু বেড়াইলো, বুঝছাও? হ্যাঁ, আইসা বেড়াই যায়।
সেক স্কোয়ার মানে আমরা কি দেখছিলাম এখানে, সেক স্কোয়ার মানে লিখছিলাম কি এসি নিচে হবে কি এ বি, তার কি whole square into cos square মান কত এসি, আর কি ধরছিলাম বিসি, দেখছে বাস, তার হোল স্কোয়ার।
ও তো এই যে বাড়ি আছে, কালকে মানুষজন যায় কথাবার্তা কইবার কো, আর এত ঘোরাঘুরি করা যাবো না। আরে অন্ত নিয়ে আসা বাড়ি আছে কে?
আর মান বসাবো আমরা 13, আর এ বির মান হলো 5, হোল স্কোয়ার ইন্টু
হ্যাঁ, ও জ্ঞান আল্লাহ খাওয়াইবে নি একভাবে। তো খালি ছয় সাথে কিনে খাইবে, চাল ডাল তো বাড়ি আছে,
13, এসির মান দেখতে পাবেন 13, বিসির মান 12, হোল স্কোয়ার।
খাওয়াইবে নি আল্লাহ একবারে। মাইরা হালাইন না।
169 100 করে দিই আমরা, 25
সুন্দর হয়ে এক বিপদ উদ্ধার হয়ে যাবে না, বুঝছো না?
ইন্টু 169 144।
ভালো হয়েছে। সকালে আছে তাহলে ভাই না? সকালে আছে ভাই না?
এখানে দেখবেন আর আর গুণ করে দেন, এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করে দেখবেন। আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি যে 169 ইন্টু 25 কত হয়, 4000, না আড়াই না, এটা 169 ইন্টু 169 কত হবে, মানে দুইটা আর এইটা গুণ করবেন, নাহলে যা আছে তাই, নাহলে দিতে হবে হলো 2861, আর নিচে দেবেন 25 গুণ 144 কত হবে 3600, 3600।
সময় আছে নাকি? আসবো বলে কোনো টেনশন করবেন না। কালকে তাহলে ভাই যাইবো না? যাক গে মানিকগঞ্জ হুইনা কিনে যাবে কই আচ্ছা, কথাবার্তা কইয়ে কবে করবো ফাইনাল কইরে
এটা কি এল এস সমান আর এস, এটা দিলাম আমরা হলো, দেখেন এই এল এসটারও যে ফল নেমেছে আর এই আর এসটারও সেই একই সেম টু সেম ফল নেমেছে, সেজন্য দিলাম এল এস সমান আর এস।
নাই আছে যখন
আর এই যে অঙ্কটা আমাদের দেখাতে বলছে না, দিতে হবে কি should SHOWED, এটাই কি আমাদের অ্যান্সার।
অল্প দিন কাম
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ডিম পারতেছে না।
আল্লাহ হাফিজ।